আসসালামু আলাইকুম। পদত্যাগ করতে প্রস্তুত ব্যারিস্টার সুমন। দেখেন, আপনারা জানেন, আমি জানি না আপনাকে আপনারা আমাকে কতদিন ধরে ফলো করেন, আমি কিন্তু ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছি। যারা আমাকে আগে থেকে ফলো করেন সবাই জানেন যে আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে কিন্তু কম কথা বলি নাই। কারণ আমরা ভাই মানুষ চিনি তো, রক চিনি, কে কি করতে চায় কে কি বোঝায় এটা আমরা খুব ভালো করে চিনতে পারি। এজন্য আমি কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক আগে থেকেই কথা বলতেছি। সে যা জন জনগণের সিম্প্যাথি কাজে লাগিয়ে আপনার এমপি হয়েছে। আর এমপি আচ্ছা, আজকে তিনি কেন পদত্যাগ করতে করতে চায়? শিক্ষার্থীদের খুশি করার জন্য, দেশের জনগণকে শান্তি রাখ শান্তিতে রাখার জন্য। তাহলে তুমি সাত সাতারো সাতই জানুয়ারি নির্বাচনে কেন অংশগ্রহণ করছিলা? সাতই জানুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করা মানে কি? যে বাংলাদেশের জনগণের গণতন্ত্র গলা টিপে মেরে ফেলার এক ধাপ সামনে এগিয়ে গেল আওয়ামী লীগ, এটাই তো বোঝাইছিল। হ্যাঁ, বাংলাদেশের মানুষ এখন নাটক বুঝে গেছে, অনেক ভালো করে বুঝছে। আমি ব্যারিস্টার সুমনকে নিয়ে অনেক অনেক ভিডিও বানাইছি, আপনারা দেখবেন। অলরেডি কিন্তু একটা শর্ট ভিডিও আমার ভাইরালও হয়েছে। আমি এই কথা বলছিলাম, ব্যারিস্টার সুমন ভাই ওই মতি চোর, তারপরে ছোটোখাটো চোরদের নিয়ে কথা বলার প্রয়োজন নাই। Because Bangladesh থেকে যে ইসলাম গ্রুপ এত এত কোটি টাকা পাচার করছে, তার বিরুদ্ধে যে মামলা করছিলেন, সেই মামলার ব্যাপারে জাতি জাতি জানতে চায়। কথা তো খারাপ বলি নাই। ইসলাম গ্রুপের বিরুদ্ধে যে মামলা করছিল, সেই মামলা কোন অবস্থা আছে, কী অবস্থা, এটা এটাকে ব্যারিস্টার সুমন কিন্তু খোলাসা করে নাই, কিন্তু সে কিন্তু মামলা করছিল। সে তো সব জায়গায় হান্দায় পড়ে, কী জন্য? তার মেন ইন্টেনশনই হচ্ছে ভাইরাল হওয়া, ভাইরাল হওয়া এবং টপিকে থাকা। সে সব জায়গায় দেখবেন হান্দায় পড়ে, বুঝছেন? সব জায়গায় এই জামাত ইসলামের যতগুলো নেতাকর্মী ইয়া হয়েছে, এ হচ্ছে আইনে লড়ছে, হ্যাঁ, বুঝতে পারছেন? এখন সে চাচ্ছে যে আমাকে, আপনাকে যদি বলেন আমাকে, আমি পদত্যাগ করব। এইগুলা সব নাটক, বুঝছেন? পদত্যাগ করে কি দেশ ছাড়া ধান্দা আছে নাকি? বৃহস্পতিবার রাতেও বাংলাদেশ থেকে বাংলাদেশ ত্যাগ করছে অনেকে আওয়ামী লীগের নেতা, দুই একদিনের ভিতর আরও ত্যাগ করবে। তা ব্যারিস্টার সুমন সাহেব তো আর এইভাবে ত্যাগ করলে হয় না। তাই সে বলতেছে আপনারা বলেন আমি পদত্যাগ করি, মানে সে পদত্যাগ করে তার বিদেশ যাত্রাটা সুবিধা সুযোগ করে দেন আপনারা। কারণ বাংলাদেশের অবস্থা যে কি, এটা তারা খুব ভালো করে বুঝতে পারতেছে। আওয়ামী লীগের ভবিষ্যৎকে এটা তারা খুব ভালো করে বুঝতে পারতেছে। আওয়ামী লীগ যে কোথায় পতিত হচ্ছে এটা তারা খুব ভালো করে বুঝতে পারছে। এই জন্যই ফাঁক ফোকর খুঁজতেছে, এই জন্য ফাঁক ফোকর খুঁজতেছে। কোনো ফাঁক ফোকরে কাজ হবে না। ব্রিজ বানাই দিয়ে এমপি হইছো, হ্যাঁ, ব্রিজ বানাই দিয়ে এমপি হইছো, এক খাল পরিষ্কার করেই ঠান্ডা হয়ে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। আপনাকে এমপি কী জন্য বানাইছে বাংলাদেশের মানুষ এখন বুঝে গেছে। আমি কিন্তু এই কথাটা বলছি, তাকে এমপি বানানো হয়েছে এই জন্যই যে বাংলাদেশে যে একটা সংসদ ভবন আছে এটা যেন মানুষ জানতে পারে। কারণ সে তো অলওয়েজ সব টপিক নিয়ে ভাইরালে থাকে। সে গিয়ে দেখবেন যে এই দুর্নীতির বিরুদ্ধে কথা, এইটার বিরুদ্ধে কথা, ওইটার বিরুদ্ধে কথা, ঠিক আছে, কিন্তু কাজের জায়গায় কাজ নাই। হুম, কাজের জায়গায় কাজ নাই। এ টাকা চুরি করছে, ও টাকা চুরি করছে, এগুলো কথা বলে জাস্ট টপিকে থাকার জন্য, যে না প্রতিবাদ তো করতেছে, সংসদ ভবনে প্রতিবাদ হইতেছে। এগুলো সব সাজানো নাটক বাংলাদেশের জনগণ এখন খুব সুন্দর করে বুঝে গেছে।
তো আপনি পদত্যাগ করলে কি না করলেও কি এটা কিছু আসে না। আপনার যদি মন চায় যে আপনি পদত্যাগ করবেন, আপনি আপনি পদত্যাগ করেন ভাই, আপনার সিদ্ধান্ত আপনার কাছে ভাই। হুম, আপনি যদি দায়িত্ববান হয়ে থাকেন, আমি মনে করি বুদ্ধিমান হইলে জনগণের কাতারে এসে এখন বলা উচিত যে আমি পদত্যাগ করলাম। কিন্তু হয়তো এই পদত্যাগ করলাম এই শব্দটা বলার সময়টা নাও থাকতে পারে। সত্যি বলতেছি, পদত্যাগ করলাম এই শব্দটা বলার সময়টা নাও পাইতে পারে। বাংলাদেশ সেদিকেই যাচ্ছে, সেটা জনগণের যে রাগ ক্ষোভ এটা দেখেই বোঝা যাচ্ছে, এবং অতি দ্রুতই সেগুলো বাংলাদেশের মানুষ দেখতে পারবে। তো এইসব বুঝতে পেরেই কিন্তু এরা পদত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছে, এসব নাটক জনগণের সামনে আনতেছে। এই নাটকের ফাঁদে পা দেওয়া যাবে না। একটা কথা মাথায় রাখতে হবে, আমাদের গন্তব্য যেটা ওটা ঠিক রাখতে হবে, আমাদের গন্তব্য থেকে সরে যাওয়া যাবে না। অলরেডি কিন্তু যে সমন্বয়কদের গ্রেপ্তার করছিল তারা কিন্তু এসে বলতেছে তাদেরকে জোর করে, তাদেরকে জোর করে গ্রেপ্তার করা হয়েছিল, এটা কিন্তু বলছে। হ্যাঁ, জোর করে গ্রেপ্তার করে রাখা হয়েছিল এটা বলছে, এবং তাদেরকে ছেড়ে দেওয়ার পিছু প্ল্যান আছে। জুম্মা নামাজের পরে যে ইসলামিক দলগুলো রাজপথে নেমে আসবে, এখানে হামলা করে একটা জিনিস দেখানোর চেষ্টা করবে যেখানে জঙ্গিরা আসছে। এসব কিছু করে কাজ হবে না। আমি মনে করি স্বয়ং যদি ইন্ডিয়া থেকে সেনাবাহিনীও পাঠায়, ওই যুদ্ধ বিমানও পাঠায়, তাও এই শেখ হাসিনার পতন ঠেকাইতে পারবে না। বুঝতে পারছেন? এটা বুঝতে পেরেই এই সুমন টুমন যারা আছে সরকারের চামচা, ঠিক আছে, অবৈধ সরকারকে প্রধানমন্ত্রী স্বীকৃতি দেওয়ার জন্য নির্বাচন করছিল, এরা হচ্ছে এই নাটক সাজাইতেছে। হুম, এরা বুঝতে পারছে, এরা বুঝতে পেরে পদত্যাগের নাটক করতেছে, ভাই আমরা আমি পদত্যাগ করি। হুম, ওবায়দুল কাদের সাহেবের পদত্যাগ করতে হবে না, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে না, আমি পদত্যাগ করি, এটাই তাদের প্ল্যান। কোনো কিছুতে কাজ হবে না, কারণ বাংলাদেশের জনগণ বুঝে গেছে কে দালাল, কে চামচা, কে সরকারের পাচাটা। এটা বাংলাদেশের জনগণের বুঝতে বাকি নাই। সো এইসব নাটক জনগণের সামনে এনে কোনো লাভ নাই। জনগণ আপনাদের খুব ভালো করে চিনে ফেলছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।